বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এখন এক নতুন অধ্যায়ের সূচনা। বাতাসের প্রতিটি ফিসফিসানি আজ এক গভীর পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যে ঐতিহাসিক সমীকরণগুলো এতদিন আমরা মুখস্থ করে এসেছি তা দ্রুত পরিবর্তিত হচ্ছে। আজ আমরা উন্মোচন করব সেই নাটকীয় পটভূমি যা দেশের রাজনৈতিক মানচিত্রকে চিরতরে বদলে দিতে পারে। কল্পনা করুন একটি দৃশ্য, খুলনা পাঁচ আসন, প্রায় পাঁচ হাজার বাইকের একযোগে গর্জন। এই বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার কেন্দ্রে কে? তিনি জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এই শোডাউন কেবল একটি নির্বাচনী প্রচার ছিল না, এটি ছিল জামায়াতের ক্রমবর্ধমান সাংগঠনিক শক্তি এবং জনসমর্থনের এক স্পষ্ট বার্তা। খুলনার এই নজিরবিহীন ঘটনা কেবল শুরু। কুষ্টিয়া তিন আসনে মুফতি আমির হামজার শোভাযাত্রা এতটাই দীর্ঘ ছিল যে মনে হচ্ছিল এর কোনো শেষ নেই। ঢাকা নয় আসনে কবির আহমেদের নেতৃত্বে তিন হাজার বাইকের সমাবেশ। কিন্তু সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে রংপুর এক আসনে রায়হান সিরাজের ঐতিহাসিক শোডাউন, ছয় হাজার বাইকের মিছিল, যা স্থানীয় রাজনীতিতে নতুন মাইলফলক। এই গণসমাবেশগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এগুলো দেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের আগমনী। অভিজ্ঞ রাজনীতিবিদরাও এই জনসমাগম দেখে বিস্মিত। একদিকে যেমন দাঁড়িপাল্লা প্রতীকের এমন অভূতপূর্ব জনসমর্থন, অন্যদিকে বিএনপি শিবিরে বইছে এক গভীর উদ্বেগের ঝড়। সারা দেশে শুরু হয়েছে গণপদত্যাগের হিড়িক। সাবেক উপজেলা চেয়ারম্যান থেকে ওয়ার্ড পর্যায়ের নেতা, বিএনপির বিভিন্ন স্তরের কর্মীরা দলে দলে ত্যাগ করছেন এবং জামায়াতে ইসলামে যোগ দিচ্ছেন। এই স্রোত যেন আর থামার নয়। বিশ্লেষকরা বলছেন, এই ব্যাপক দলত্যাগের পেছনে রয়েছে গভীর আদর্শিক কারণ। কর্মীরা মনে করছেন, একসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে প্রতিষ্ঠিত বিএনপি এখন তার মূল চেতনা থেকে বিচ্যুত। দলটি ক্রমশ আওয়ামী লীগের মতো হয়ে উঠছে এবং সংস্কারের বিরোধিতা করছে। এক সময়কার শহীদ জিয়ার বিএনপি আজ কর্মীদের চোখে পরিণত হয়েছে আলুকাণ্ডের দুর্নীতিবাজ বিএনপিতে। দলের ভেতরের এই অসন্তোষই কর্মীদের বিকল্প রাজনৈতিক আশ্রয় খুঁজতে বাধ্য করছে। কিন্তু আজকের বিএনপি যখন নিজেদের কৃষক প্রেমী বলে দাবি করে, তখন ইতিহাসের এক কালো অধ্যায় স্মরণ করা প্রয়োজন। সালটা ছিল উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাস। সারের কৃত্রিম সংকটে তখন এক বস্তা সারের দাম তিনশো টাকা থেকে বেড়ে দু হাজার টাকা, তাও বাজারে দুষ্প্রাপ্য। বিএনপি সরকারের ক্ষমতাবান নেতারা সিন্ডিকেট করে এই সংকট তৈরি করেছিল। ক্ষুধার্ত কৃষকেরা ছুটে গিয়েছিল গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ রেল স্টেশনে ন্যায্য মূল্যে সার পাওয়ার আশায়। কিন্তু তাদের একমাত্র দাবি ন্যায্য মূল্যের সার মেটানোর বদলে পুলিশ দিয়ে স্টেশন ঘেরাও করা হলো। ম্যাজিস্ট্রেটের নির্দেশে গর্জে উঠল বন্দুক। এক নির্মম হামলায় সেদিন চুমিয়া, ফরিদুর, নজরুল, বাদল, মন্টু সহ আঠারো জন কৃষককে নির্মমভাবে খুন করা হয়েছিল। তাদের একমাত্র অপরাধ ছিল তারা সারের জন্য আন্দোলন করেছিল। দেশের প্রতিটি দেয়ালে তখন লেখা ছিল, কে দেবে কৃষকের রক্তের হিসাব।
বিনা অপরাধে কৃষক জেলে কেন? এই বিচারহীনতার ঘটনা আজও ইতিহাসের পাতায় এক চিৎকার হয়ে প্রতিধ্বনিত হয়। অন্যদিকে কৃষকের বুকে রক্ত ঝরানো সেই দুর্নাম গোছাতে দু হাজার এক সালে ক্ষমতায় এসে বেগম জিয়া এক বিচক্ষণ সিদ্ধান্ত নেন। তিনি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেন শহীদ মতিউর রহমান নিজামীর হাতে। নিজামী সাহেব মাত্র প্রথম বছরের মধ্যেই কৃষি মন্ত্রণালয়কে দেশের সবচেয়ে সফল এবং আধুনিক মন্ত্রণালয়ে পরিণত করেন। তার দায়িত্বে থাকা অবস্থায় একজন কৃষককেও সারের জন্য আন্দোলন করতে হয়নি। কৃষকদের মুখে হাসি ফুটে উঠেছিল। চুয়ান্ন বছরের ইতিহাসে কৃষিখাতে সেই তিনটি বছর ছিল কৃষকের জন্য এক সোনালী অধ্যায়। শিল্পী মন্ত্রণালয়ের দায়িত্বেও তিনি শূন্য দুর্নীতিতে কাজ করে দেখিয়েছেন। এই আদর্শিক সাফল্য এবং সাংগঠনিক শক্তি আজ হাজার হাজার নেতাকর্মীকে জামায়াতের দাঁড়িপাল্লায় ছায়াতলে আশ্রয় নিতে উৎসাহিত করছে। রাজনৈতিক দলগুলোর আদর্শিক স্খলন এবং ঐতিহাসিক ভুলগুলো কিভাবে তাদের জনসমর্থনকে দুর্বল করে দেয়, বর্তমানে বিএনপি তার জীবন্ত উদাহরণ। আর অন্যদিকে জামায়াতে ইসলামী, যারা একসময় প্রান্তিক দল হিসেবে পরিচিত ছিল, তারা আজ তাদের সাংগঠনিক শক্তি ও জনসমর্থন দিয়ে রাজনৈতিক মঞ্চে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছেন। এটি কেবল দল বদল নয়, এটি বাংলাদেশের রাজনীতির চেতনায় এক গভীর পরিবর্তন। মানুষ পুরনো ধ্যান ধারণা থেকে বেরিয়ে নতুন নেতৃত্ব ও নতুন আদর্শ খুঁজছে। এই পরিবর্তনগুলো বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা শুধু সময়ই বলে দিবে।